মাঝে মাঝে বাংলাদেশ দল চমক দেখায়, তবে এবার টি টোয়েন্টিতে আত্মবিশ্বাসের সঙ্গে জিতল। এক ম্যাচ হেরে পরের ম্যাচে জয়, তৃতীয় ম্যাচটায় আবারও জয়। কলম্বো প্রেমাদাসায় প্রথমবারের মতো লঙ্কান মাটিতে সিরিজ জেতার উৎসবে মাতল লিটন দাসরা। শরীফুল শেষ ওভারে বাইশ রান না দিলে বাংলাদেশ ব্যাটাররা খেলা কবেই শেষ করে দিত। একশো তেত্রিশ রান টার্গেট, মনে হচ্ছিল পা হড়কাবে বাংলাদেশ, তবে না। কলম্বো প্রেমাদাসায় পারভেজ ইমন হতাশ করলেও লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয় তারাই দলকে ঠিক ট্র্যাকে রাখে তারাই দলকে ঠিক ট্র্যাকে রাখে। শ্রীলঙ্কার বিপক্ষে এই গ্রাউন্ডে চতুর্থ জয়, একুশ বল হাতে রেখে জয়, আট উইকেটের বিশাল জয়, সিরিজ জিতল দুই এক ব্যবধানে। লিটনের কীর্তিটাও দারুণ, অ্যাওয়েতে লিটনের দ্বিতীয় টি টোয়েন্টি সিরিজ জয়। নিধাস কাপের স্মৃতি সম্বলিত এই ভেন্যুটা বাংলাদেশকে হতাশ করেনি। তানজিদ তামিম লড়াকু মনোভাব দেখিয়েছেন, সাতাশ বলে পঞ্চাশ করেছেন, পাওয়ার প্লেতে সাতচল্লিশ রান তুলেছেন লিটন তামিম। পরবর্তীতে লিটন দুই চার এক ছক্কায় ছাব্বিশ বলে বত্রিশ রানে আউট হলে ভেঙে যায় পঞ্চাশ বলে চুয়াত্তর রানের জুটিটা। লিটন দাসের বিদায়ের পরও তানজিদ তামিম রানের গতি কমাননি, বাউন্ডারি মেরে ছুঁয়েছেন পঞ্চাশ, আর ওতেই লঙ্কান বোলিং হয়েছে এলোমেলো। এমন দিনে পঞ্চম টি টোয়েন্টি হাফ সেঞ্চুরিটা পেলেন, যেদিন সিরিজও জিতল দল, তার ইম্প্যাক্টও অনেক অনেক বিশাল। তামিম একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে শেষ পর্যন্ত সাতচল্লিশ বলে ক্যারিয়ার সেরা তিয়াত্তর রানে অপরাজিত থাকেন, হাঁকান ছয়টা ছক্কা একটা চার, আর হৃদয়ের সঙ্গে অনবদ্য উনষাট রানের একটা জুটি। হৃদয় শেষ পর্যন্ত পঁচিশ বলে সাতাশ রানে not out থাকেন। তামিম যদিও জিতিয়েছেন, তবে আসল কারিগর শেখ মাহিদি, চার চারটা উইকেট নিয়েছেন কত কিপটে বোলিংয়ে। মাহিদি বুঝিয়ে দিয়েছেন কলম্বোর স্পিনিং ট্র্যাকে তিনিই সেরা, মিরাজের চেয়ে তিনি সেরা পারফর্মার। বাংলাদেশ ট্রফি জয়ের আনন্দে বিভোর হয়ে ঘরের মাঠে ফিরছে। খুব বেশি বিশ্রামের সুযোগ নেই, কারণ লিটনের সামনে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ পাকিস্তানের বিপক্ষে। বিদেশের মাটিতে ভক্ত সমর্থকদের আনন্দ দিয়ে এবার ঘরের মাঠে ভক্ত সমর্থকদের আনন্দটা ধরে রাখার পালা।